সম্প্রতি আমেরিকান সৈন্যরা ভেনেজুয়েলায় হামলা করে প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে ধরে নিয়ে গেছে বিষয়টি নিয়ে গোটা পৃথিবীতে তোলপাড় চলছে এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই আমার স্বামী সুদ্ভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত তাকে এই বিষয়ে ইসলামের নির্দেশনা জানিয়ে সতর্ক করলে বলেন সুদের এই বিধান তখনকার সময়ের সুদের জন্য প্রযোজ্য ছিল এখনকার সুদের জন্য এই বিধান প্রযোজ্য নয় তার দৃষ্টিভঙ্গির কারণে কি ইমানের সমস্যা হবে প্রথম কথা হলো তার দৃষ্টিভঙ্গি পুরোই ভুল এবং তিনি বিভ্রান্তির মধ্যে আছেন সুদের দুটি প্রকার স্বীকৃত সেটির একটি হলো রেবান্না সিয়া একটি হলো রেবাল ফজল অর্থাৎ নির্দিষ্ট কয়েকটি পণ্য বিশেষ কারণের ভিত্তিতে সেগুলো একটি অপরটির বিনিময়ে যখন কেনাবেচা হবে তখন কম বেশ করে দেওয়া এটা সুদ আবার আরেকটা হলো যে লোন নিয়ে সেটা পরবর্তীতে অতিরিক্ত টাকার বিনিময় সেটার পরিশোধ করানো বা সেটা আদায় করা এই চুক্তিতে লোন দেওয়া সেটা সুদ সেটাকে বলা রেবান্না সিয়া এরবার নাসি আবার এবার ফজল উভয় প্রকার রেবাই রেবা উভয়টাই সুদ এ ব্যাপারে সারা পৃথিবীতে উল্লেখযোগ্য স্কলারদের কোনো মত পার্থক্য নেই নবী করিম সাল্লাহ সময় রেবাল ফজলের প্রচলন খুব বেশি ছিল এটা ঠিক কিন্তু রেবান আহ যেটা সেটা সম্পর্কে সুস্পষ্ট বিভিন্ন রেবায়ত রয়েছে এবং ওলামাইক্রম বিষয়ে একমত অলমোস্ট একজন সালাব বলেছেন কল্লা করদেন জররানা ফ্যানফাহুয়া রিবা যে লোন এর বিনিময়ে কোনো সুবিধা নেওয়া হয় সেটি সুদ তাহলে রেবার মধ্যে এই লেনদেন যে অন্তর্ভুক্ত সেটা এখান থেকে একবারে পরিষ্কার অথচ তিনি যখন এটি বলেছেন সেই ইসলামের সোনালি যুগের স্বর্ণ মানবদের একজন তখন এই ব্যাংকিং সিস্টেম চালু হয়নি তাহলে বোঝা গেল যে বর্তমান যে ব্যাংকিং সুদ আছে ব্যাংকিং যে লেনদেনে যে সুদ আছে এই সুদের লেনদেন এটাও হারাম এটাকে হালাল মনে করবার কোনো কারণ নেই বরং এটিকে হালাল মনে করলে কুফুরের আশঙ্কা পর্যন্ত আছে তিনি রেবাকে অস্বীকার করছেন কিনা বিষয়টি সে পর্যন্ত গড়াতে পারে সেটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষ বিষয় তো এই জন্য এ ধরনের বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে এটা সঠিক কোনো বিশ্বাস নয় বরং সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আবদুল আজমিন আবদুল্লাহ বিন বাস রহমতুল্লাহ তিনি বলেছেন যে বর্তমানে যে ব্যাংকিং সিস্টেমে যে সুদ এর লেনদেন হয়ে থাকে এর মধ্যে রেবাল নাসিয়া রেবাল ফল দুইটাই আছে দুইটারই উপস্থিতি এখানে আছে টাকাটা মূলত স্বর্ণেরই একটা রূপ সো টাকার বিনিময়ে টাকা এবং কম বেশি করে দেওয়া সেটা তার মধ্যে আছে আবার লোন দিয়ে পরবর্তীতে সেটার জন্য অতিরিক্ত সুবিধা আদায় করা এটার মধ্যে রিবাল ফাজ রিবার নাসিয়া তো আছেই তো এই জন্য বর্তমানে ব্যাংকে যে প্রচলিত সুদি লেনদেন এটাকে হালাল মনে করবার কোনো স্কোপ বা কারণ নেই আপনার স্বামীকে এই বিষয়ে ভালো করে পড়াশোনা করা এবং এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণকে ভালো করে জানবার চেষ্টা করার জন্য আপনি অনুরোধ রাখতে পারেন একই সময় একাধিক পাত্র পক্ষ থেকে প্রস্তাব এসেছে একমাত্র পক্ষের সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সাধারণত পনেরো দিন সময় লাগে এই সময় এক পক্ষের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে অন্য পক্ষকে উপেক্ষা করলে তারা সরে যেতে পারে অথচ পরে দেখা যেতে পারে প্রথম পক্ষের সঙ্গে সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি এ বাস্তবতায় চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত একই সময় একাধিক পাত্রপক্ষের পক্ষের সঙ্গে কথা এগিয়ে নেওয়া বৈধ হবে কিনা একটি পক্ষ চূড়ান্ত হলে অন্য পক্ষকে স্পষ্ট নিষেধ করে দেয়া হবে বোন আপনার এই প্রশ্নের উত্তর হলো যে তো আহাদি সেতু সাল্লাম বলেছেন বাতে আখি তোমাদের কেউ কারোর প্রস্তাবের উপর প্রস্তাবনা দিবে না অর্থাৎ কেউ কোথাও বিয়ের জন্য প্রস্তাব করেছেন তার প্রস্তাবনার কোন সিদ্ধান্ত আসার আগে এখানে আরেকজন যেন প্রস্তাবনা দিতে না যান এটা হলো মৌলিক নিষেধাজ্ঞা এখন কেউ কারো প্রস্তাবনা সম্পর্কে জানেন না পাত্রীপক্ষের কাছে প্রস্তাবনা ছেলেপক্ষ নিয়ে এসেছেন আরেকটা ছেলেপক্ষ নিয়ে এসেছেন কেউ কারোটা হয়তো জানেন না এরকম যদি হয় তাহলে তাদের এই প্রস্তাবনা নিয়ে আসাটা নাযায়েজ নয় আর পাত্রীপক্ষ এখানে কাকে দিবেন সেটা পর্যালোচনা করে মানে কার সাথে প্রস্তাবের সম্মতি দিবেন এবং কার সাথে বিয়ে দিবেন এই ব্যাপারটি যদি তারা একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেন এবং কয়েকটার সাথে আলাপ করে বোঝা পড়ার চেষ্টা করেন তাহলে সেটা মৌলিকভাবে নাজায়জ বা নিষিদ্ধ হবে না এবং হাদিসে যে কারো প্রস্তাব বলে অন্য কাউকে প্রস্তাব নিষেধ করা হয়েছিল তারা অথায় পড়বে না এটা হলো প্রস্তাব আপনার কাছে এসেছে সো আপনি কোনটা চুজ করবেন সেটার জন্য আপনি সময় নিতে পারেন দেখতে পারেন এবং কথাবার্তা সেভাবে আগায় নিয়ে যেতে পারেন কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কোনোভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা যায় না বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন লাদরার ওলাদের অর নিজে ক্ষতিগ্রস্ত হওয়া বা কাউকে ক্ষতিগ্রস্ত করা এটা কিন্তু শরীরে যায়জ নয় অতএব আপনি তাকে অপেক্ষা করানোর মাধ্যমে তার জন্য অপ্রত্যক্ষ কোনো ক্ষতির কারণ না হয় হ্যাঁ সে একটা জায়গায় এঙ্গেজ থাকার কারণে অন্য আরো কিছু জায়গায় তার মিস হতে পারে সেটা তো সেটুকু ক্ষতি তো তাকে সহ্য করেই সিদ্ধান্তে আসতে হবে অর্থাৎ আপনার সাথে আলাপ চলছে এই টাইমে তার কাছে আরেকটা স্কোপ থাকতে পারে তো তিনি সেই স্কোপ ধরবেন নাকি এখানে আলাপ চালাবেন এটা তার বিষয় বাট আপনি সিদ্ধান্ত নিতে একটু সময় নিচ্ছেন বোঝাপড়া করছেন এটা মৌলিকভাবে না যায়জ নয় এবং কয়েকটার মধ্যে বোঝাপড়া করে আপনি যে কোনো একটাকে ইয়েস বলছেন সেটা মৌলিকভাবে না যায়জ নয় কিন্তু এটা করতে গিয়ে যদি আপনি তাকে এমনভাবে বোঝান যে হ্যাঁ আপনার সাথেই আমি আগাচ্ছি এবং সেজন্য আপনি সব সিদ্ধান্ত নিলেন অথচ তার সাথে আগালেন না তাহলে তিনি যেন ক্ষতিগ্রস্ত না হন প্রতারিত না হন সেদিকটা খেয়াল রাখতে হবে তাহলে খোলাসা কথা হলো যে মৌলিকভাবে কথা একাধিক পক্ষের সাথে আগায় নেওয়ার মধ্যে কোন প্রকার নিষেধাজ্ঞা নেই দৃষ্টিকোণ থেকে সম্প্রতি আমেরিকান ভেনেজুয়েলায় হামলা করে প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে ধরে নিয়ে গেছে বিশ্ব নিয়ে গোটা পৃথিবীতে তোলপাড় চলছে এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই প্রদর্শক এ বিষয়ে অন্য দশ জনের মন্তব্যের চাইতে আমার মন্তব্য কোনো ব্যতিক্রম বা ভিন্ন কোনো মন্তব্য ও ভেনি প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার ব্যাপারে নানান নেগেটিভ মন্তব্য আছে আর সে দেশে মানুষ তার উপর অসন্তুষ্ট তিনি বলপুর বক্তাদের উপরে শাসন কার্য পরিচালনা করছেন বামধারা রাজনৈতিক গণ ইত্যাদি ইত্যাদি তার ভিতরে অনেক নেগেটিভিটি থাকতে পারে কিন্তু তাই বলে আরেক দেশের প্রেসিডেন্ট বা আরেক দেশ থেকে সুন্দর হামলা করে একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাবে এটা বোধহয় পৃথিবীর ইতিহাসে প্রথম ঘটেছে তথা কথিত সভ্য পৃথিবীতে এই প্রথমবারের মধ্যে মোটামুটি ঘটেছে স্ত্রী সহ রাতের তার প্রাসাদ থেকে তাকে ধরে নিয়ে গেছে অবশ্য তার দেশের বেশ কিছু মানুষের বিশ্বাসঘাতকতা এটার জন্য দায়ী বলে বিভিন্ন সমাদ মতো উঠে এসেছে মূলত আমরা সবসময় বলি মব এটা থাকতে হয় আইন হাতে এখন কোন কারোর ব্যাপারে যদি অভিযোগ হয় অভিযোগ হলে তাকে প্রনিয়মতন্ত্র আন্তর্জাতিক আইন কোনো কিছু না মেনে যদি তাকে তুলে এনে যা করা যায় আমার মনে হলো আর আমি ধরে নিয়ে আসলাম এর বিচার শুরু করে দিলাম তাহলে এটা যদি জায়েজ হয় বা এটা যদি বৈধ হয় তাহলে সেক্ষেত্রে মবে কি দোষ করেছে তাহলে কি ব্যাপারটা এরকম যে যারা শক্তিশালী যারা পাওয়ারফুল তাদের জন্য কোনো দরকার নাই আদতে তাই তাই বাস্তবে বর্তমান বিশ্ব পরিস্থিতির আলোকে সেটাই চলছে মূলত অর্থাৎ যে সমস্ত মুখে আমরা নীতিবাক্য শুনে থাকি স্লোগান শুনে থাকি অনেক সুন্দর সুন্দর এগুলো বেশিরভাগই মুখ রোচক এগুলো বেশিরভাগই প্রতারণা কখনো গণতন্ত্র কখনো অধিকার কখনো শান্তি রক্ষা ইত্যাদির নামে পৃথিবীতে সক্ষমতা আছে যাদের সেই পাওয়ার আছে তারা লুটতরাজ করা অন্যদের সম্পদ দখল করা সাম্রাজ্যবাদ বিস্তার করা মাস্তানি করা এটাই মূলত চলছে বাকি লোকগুলো আসলে সহজ সরল বা তাদেরকে একরকমের বলতে পারেন প্রকাশকা বানিয়ে রাখার একটা প্রচেষ্টা চলছে এটা এখন ওপেন সিক্রেট কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে বেশিরভাগ মানুষজন পৃথিবীতে আমরা যারা বসবাস করছি আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা করি না এ ধরনের ঘটনাগুলো মূলত আজকের পৃথিবীর এই তথাকথিত সভ্যতা অধিকার অধিকার কপচানোর যে বিষয়গুলো আছে কর্ণাধীশের অনেক বিষয়ের সাথে দেখবেন যে অধিকারের সংঘর্ষ দিয়ে কর্ণাধীকে ভিলেন বানানোর বা ইসলামকে ভিলেন বানানোর ইসলামের বিধিবিধানকে ভিলেন বানানোর বা আসামের কার্ডগুলা দ্বারা করার একটা চেষ্টা আমরা দেখি অথচ এই পুরো আয়োজনটাই এ অধিকার রক্ষা ইত্যাদি ইত্যাদি এদের নামে যে পুরো আয়োজনটা এখানে দৃশ্যমান কিছু হয়তো ভালো কাজ আমরা দেখতে পাই মূলত পুরো আয়োজনটাই হল মাস্তানি এবং দখলদারিত্ব এবং সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা মাত্র আফ্রিকাতে কি হচ্ছে রক্ষার নামে আমরা কে না জানি সেটা গোটা পৃথিবী জুড়ে আজ যা চলছে এই সবগুলোরই একটা বহির প্রকাশ এই ঘটনার একটু কৌশল করে এটা হয়তো খুব প্রকাশ্যে স্পষ্টভাবে হয়েছে জাস্ট এইটুকু পার্থক্য তো পৃথিবীর মানুষের জন্য আসলে ইসলামী যে সমাধান অন্য কোনো বিষয়ে যে অন্য কোন ইজম বা মতবাদে বা অন্য কোনো ধারণা পৃথিবীতে প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে মানুষের যে শান্তি প্রতিষ্ঠিত হবে না প্রকৃত অধিকার প্রতিষ্ঠিত হবে না সেটা সমস্ত ঘটনার মধ্য দিয়ে আবারও পরিষ্কারভাবে বুঝে আসে জাতিসংঘের মতো এরকম একটা প্রতিষ্ঠান যদি এই ধরনের একটা ঘটনা যদি কার্যকর পদক্ষেপ নিতে না পারে তাহলে এই সমস্ত প্রতিষ্ঠানের আসলে কার্যকরিতা কতটুকু সেটা যথেষ্ট প্রশ্ন করবার সুযোগ আছে আমাদের ভুলে যাওয়া উচিত হবে না যে শতাব্দীর সবচেয়ে ভয়াবহতম বর্বতা ফিলিস্তিনবাসীর উপর চলছে সেটা বেনিজের তুলনায় অনেক বেশি অনেক ভয়ঙ্কর অথচ সেটাকে আমরা দেখে না দেখার ভান করছি এবং গোটা পৃথিবীর মানুষের কাছে সহনীয় হয়ে গেছে যারা করছে গোটা পৃথিবীর চারপাশ থেকে একটা নরক তৈরি করে একটা এলাকাকে সম্পূর্ণ মাস্তানি এবং গায়ের জোর থেকে জাগসিদা করার চেষ্টা চলছে এবং সেটাকে পৃথিবীর শক্তিশালী দেশগুলো বিভিন্নভাবে সমর্থন করে যাচ্ছে এখান থেকেও কি তাদের আসল রূপ তাদের প্রকৃত চেহারা প্রকাশ পায় না আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন এবং বোঝার তফিক দান করুন